দর্শক, রাজনীতিতে bnp এবং জামাতের বেশ ভালো খেলা জমে উঠেছে। দুই দল দুই দলের পক্ষে কথা বলছে। জামাতের পক্ষ অবলম্বন করে বেশিরভাগ সময়ই আমরা চরমনাই পীরের দুই ভাইকেও বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করতে নিয়মিতভাবে দেখছি। এরই মাঝে bnp নেতা অ্যানি তিনি যখন জামাতকে বেঈমান, মুনাফেক, চরমনাই পীর পীরকে ভণ্ড এই ধরনের বাজে মন্তব্য করলেন, তখন আবার চরমনাই পীর থেকে, চরমনাই দল থেকে, ইসলামী আন্দোলন থেকে প্রতিবাদ জানিয়ে বলা হলো যে নিঃশর্ত ক্ষমা না চাইলে ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই ইস্যু অবশ্য থেমে গেছে। অর্থাৎ bnp এবং জামাত এবং জামাতের সাথে ইসলামী আন্দোলন, এই দুই পক্ষের একেবারে পাল্টাপাল্টি অবস্থানটা স্পষ্ট হয়েছে। আগামী নির্বাচনে এই পাল্টাপাল্টি অবস্থান অনেকটা বিগত সময়ে যে রাজনীতির দুই বৃহৎ শক্তির পাল্টাপাল্টি লড়াই আমরা দেখেছি, bnp জামাত মানে bnp awami league, সেই লড়াইয়ের মতো হবে, নাকি বিগত সময়ে আমরা যে পাল্টাপাল্টি অবস্থান দেখেছি awami league ভার্সেস জামাত, সেই রকম অবস্থা দাঁড়াবে। আমার মনে হয় যে bnp এবং জামাতের বর্তমান সম্পর্কটা আগে awami league জামাতের যে সম্পর্কটা ছিল সেই দিকে এগিয়ে যাচ্ছে এবং সে তারই একটা মানে উদাহরণ আবারও সামনে নিয়ে আসলেন bnp নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি এবার যে মন্তব্যটা করলেন, জামাতের ইসলামকে নিয়ে রাজনীতি করা, সেটা নিয়ে যে মন্তব্য করলেন, সেই মন্তব্যটা মানে সেই মন্তব্যের বাস্তবতা রয়েছে, সত্যতা রয়েছে এবং সেই মন্তব্যটা জামাতের রাজনীতির পক্ষে বিএনপির যে দৃঢ় অবস্থান সেটাও বোঝায়। দেখা যাক যে সেই অবস্থানটা কতদিন টেকে, নাকি শেষ পর্যন্ত আবার আপোষের ঘটনা ঘটে। কি বললেন bnp নেতা সালাউদ্দিন এবং কি বলছেন জামাত এবং ইসলামী আন্দোলনের নেতারা ইসলামকে নিয়ে এবং আগামী ভোটকে নিয়ে? ইসলাম, আগামী ভোট, এই দুটোকে কানেক্ট করছেন তারা কিভাবে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাত এবং বিএনপির পাল্টাপাল্টি অবস্থান। জামাতের পক্ষে ইসলামী আন্দোলন, বিএনপির পক্ষে মানে রাজ মানে রাজপথে সরব খুব একটা কাউকে দেখা যাচ্ছে না। bnp বিএনপির মতো রাজনীতি করে যাচ্ছে। bnp নেতা সালাউদ্দিন আহমেদ গতকালকে একটা অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন, বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি মন্তব্য করছেন যে তারা নাকি জান্নাতের টিকিট দেবে, নাউজুবিল্লাহ। সালাউদ্দিন আহমেদ। অর্থাৎ সম্প্রতি মানে জামাত ইসলামের বিভিন্ন নেতাদের বিভিন্ন বক্তব্যে এরকম উঠে এসেছে যে জামাতকে ভোট দিলে সেটা আল্লাহকে ভোট দেওয়া হবে, আল্লাহর পক্ষে ভোট দেওয়া হবে, জামাতকে ভোট দিলে জান্নাতের মানে টিকিট পাওয়া যাবে, এই ধরনের আলোচনা তারা করেছেন, যেটা সম্পূর্ণভাবে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক। সেই ব্যাপারটাই সালাউদ্দিন আহমেদ বলার চেষ্টা করলেন। কি বললেন তিনি একটু শোনা যাক।
তিনি জামাত ইসলামকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ইসলাম কোনো রাজনীতির কোটা নয়, রাজনীতি দিয়ে ইসলামকে নিয়ে আসবে তাদের ভোটের তাদের ভোটের মধ্যে প্রতিহত করবেন। অর্থাৎ মানে ইসলামের মধ্যে যারা রাজনীতি ঢোকাবে তাদের ভোটের মাধ্যমে প্রতিহত করতে বলছেন তিনি। আর তারা নাকি জান্নাতের টিকিট দেবে, নাউজুবিল্লাহ। তিনি আবার এই কথা যখন বলছেন তখন তিনি আবার অন্য প্রসঙ্গে একটু অসংলগ্ন কথাও বললেন। তিনি বললেন কি যে একাত্তরের চেতনাও টেকেনি, হাসিনার ঠাঁই হয়েছে দিল্লিতে, আমরা সবাই জুলাই যোদ্ধা, তবে জুলাইয়ের চেতনাও কেউ যেন বিক্রি করতে বিক্রি না করে। এই কথাটা খুব একটা মানে ভালো কথা তিনি বললেন না যে একাত্তরের চেতনাও টেকেনি। awami league এর সঙ্গে তিনি একাত্তরকে মিলিয়ে ফেললেন। এই ভুলের পথে যদি bnp রাজনীতি করে তাহলে আমার মনে হয় যে তারা এখনও ভুল পথে রয়েছে। awami league এর সঙ্গে একাত্তরকে মেলানো, awami league এর ভুল, awami league এর পতন, সেটা একাত্তরের পতন হতে পারে না, একাত্তরের চেতনার পতন হতে পারে না। bnp একজন মুক্তিযোদ্ধার, একজন সেক্টর কমান্ডারের নেতৃত্বের দল, সেই দল সেই কিংবা সেই দলের নেতা এই ধরনের মন্তব্য না করলেই ভালো। এই ধরনের মন্তব্য করলে যেটা হবে সেটা হচ্ছে যে কেউ কেউ সে এই কথাটা বলার সুযোগ পাবে যে বিএনপিও একাত্তরের চেতনা বিরোধী কিনা, কিন্তু সেটা তো হওয়ার কথা নয়। বিএনপির নেতা সেক্টর কমান্ডার ছিলেন, বিএনপিতে অসংখ্য মুক্তিযোদ্ধারা রয়েছেন, bnp দাবি করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কিন্তু সালাউদ্দিন আহমেদের আমি জানি না বাংলা ট্রিবিউন এটা মিসলিড করেছে কিনা, কিন্তু সালাউদ্দিন আহমেদ যদি এই মন্তব্যটা করে থাকে একাত্তরের চেতনাও টেকেনি, আমার মনে হয় যে এই মন্তব্যটার জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত। কারণ একাত্তরের চেতনা কখনোই মরবে না, পৃথিবী যতদিন থাকবে ততদিন মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, একাত্তরের চেতনা থাকবে। পৃথিবীর কোনো শক্তি একাত্তরের চেতনাকে মাটির সঙ্গে মেশাতে পারবে না। আর একাত্তরের সঙ্গে, মুক্তিযুদ্ধের সঙ্গে, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে awami league কে মেশানো, এটা রাজনৈতিক একটা বড় ভুল কালচার। এই কালচারে যদি bnp নিজেদেরকে সামিল করে তাহলে তাদের রাজনীতির জন্য একটা বড় প্রশ্নবোধক চিহ্ন তৈরি হবে। শনিবার বিকেলে কুমিল্লার টাউন হলে কুমিল্লার দক্ষিণ বিএনপির সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। খুবই ভালো কথা, যে কথা বললাম একাত্তরের চেতনা, সেটা অসংলগ্ন কথা আমার মনে হয়েছে। সেই কথা তিনি যদি বলে থাকেন তাহলে সেটার জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত। আর মানে ধর্ম নিয়ে রাজনীতি, ইসলাম নিয়ে রাজনীতি, ভোট মানে জামাতকে ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া যাবে, জামাতকে ভোট দিলে ইমান থাকবে, না হলে ইমান থাকবে না, কিংবা চরমোনাই পীরের বিভিন্ন ধরনের ভাষণে ইদানিং শোনা যাচ্ছে যে মানে ইসলামের পক্ষে মানে ভোট না দিলে ইমান থাকবে না, ইমান মানে আপনাকে ভোট দিতেই হবে। এই একটা একটা ভিডিও আপনারা দেখে নিতে পারেন, এক ইসলামিক নেতা, তিনি সম্ভবত জামাত ইসলাম করেন, তিনি বলছেন যে এবার ইসলামের পক্ষে ভোট না দিলে কারোর, এবার যদি ইসলামের পক্ষে ভোট দেওয়া হয় তাহলে ইমান থাকবে, আর যদি ইসলামের পক্ষে ভোট না দেয় তাহলে কারোর ইমান থাকার কোনো সম্ভাবনা নেই। ভিডিওর তার বাণীটা একটু শুনে নিন।
যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ইমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ইমান থাকার কোনো সুযোগ নেই।
তার এই বক্তব্যের পরে মানে কি মনে হয় সাধারণ আমরা যারা মানে আমরা আপনারা যারা মানে এই দেশে তো সব ধর্মের মানুষই আছে, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আমরা, তার তারা কি ধারণা করব? তারা ধারণা করব কি যে একটা বিশেষ মানে মানে ইমানের সঙ্গে আমার ইমান, আমার আকীদা, আমার ধর্মবিশ্বাস, এটার সঙ্গে আমি কোন মার্কায় ভোট দিচ্ছি এটার কি কোনো সম্পর্ক আছে? আর ভোটের মাঠে যদি এটাকে অবলম্বন করা হয় এভাবে, তিনি বলছেন যে যেখানে সুযোগ আসবে, মসজিদের মেম্বারে হোক, চায় স্টলে হোক, যেখানে সুযোগ আসবে সেখানেই বলতে হবে যে এবার ইসলামের পক্ষে ভোট দিলে ইমান থাকবে, ইসলামের বিপক্ষে ভোট দিলে ইমান থাকবে না। ইসলামের বিপক্ষে বলতে তিনি কি বোঝাচ্ছেন? ইসলামের বিপক্ষে বলতে তিনি কি এটা বোঝাচ্ছেন যে দাঁড়িপাল্লা কিংবা হাত পাখা এই মার্কাতে ভোট না দিলে অন্য মার্কাগুলো সব ইসলামের বিপক্ষের মার্কা, অন্য মার্কা ধানের শীষ, লাঙ্গল, কাস্তে, এটা ওটা, মানে এনসিপির মার্কা যদি মানে মোবাইল হয় কিংবা কলম হয়, সেটাও যদি সেটাতেও যদি ভোট দেওয়া হয় তাহলে ইসলামের বিপক্ষে ভোট দেওয়া হবে, সেটা বোঝাতে চাইলেন? এই যে আমাদের দেশে ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে রাজনীতি এবং আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে যখন নির্বাচন, সেই নির্বাচনটা পুরোপুরি শীতের মৌসুমে, আর শীতকালীন মৌসুমটা হচ্ছে মানে হুজুরদের ওয়াজের একটা মোক্ষম মৌসুম। নির্বাচনের আগে যে প্রচারের সময় ডিসেম্বর থেকে মানে তফসিলের পর থেকে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধ পর্যন্ত যে সময়টা, সেই সময়টা ওয়াজের পিক আওয়ার। সেই ওয়াজের পিক আওয়ারে ইসলামপন্থী বক্তারা, মানে ইসলামিক বক্তারা, ইসলামপন্থী না, ইসলামিক বক্তারা যদি কোরআন হাদিসের বর্ণনার বাইরে ওয়াজ মাহফিলে রাজনীতি চর্চা করেন, ইদানিং যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে কোরআন হাদিসের বর্ণনা থাকে টেন পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট থাকে অন্য আলোচনা, যেটা সম্প্রতি জামাতের হয়ে নির্বাচন করতে চাওয়া আমির হামজার ব্যাপারে দেখা গেছে, তিনি মাপটাপও চেয়েছেন, বলেছেন যে কোরআন হাদিসের বাইরে আর কোনো কথা বলবো না, মাপ চাই। তো এই ঘটনাগুলো আমরা কিন্তু দেখি, আমরা চটকদার আলোচনা দেখি, হুজুরদের এই আলোচনাও দেখেছি যে মানে তবুও আমরা ধর্ম অবমাননার অভিযোগ উঠতে দেখিনি। যখন কোনো হুজুর ওয়াজে বলছেন যে নবীদেরকে যেভাবে সিলেক্ট করা হয়েছিল, আল্লাহ নবীদেরকে যেভাবে সিলেক্ট করেছিলেন, নবীদেরকে যে মানে ভোটের মাধ্যমে তো আল্লাহ সিলেক্ট করেননি, যে ওয়েতে নবীদেরকে সিলেক্ট করা হয়েছিল সেই ওয়েতে প্রফেসর ইউনূসকে বাংলাদেশের জন্য সিলেক্ট করা হয়েছে। এবং প্রফেসর ইউনূসের মানে পদচ্যুতি চাওয়া কিংবা তার চলে যাওয়া চাওয়া কিংবা তার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করা, এটা ইসলাম বিরোধী, এটা গুনাহের কাজ। এই এই ওয়াজগুলো যখন ওয়াজ মাহফিলে হচ্ছে, এটার সঙ্গে ইসলামের কি সম্পর্ক, এটার সঙ্গে কোরআনের কি সম্পর্ক, হাদিসের কি সম্পর্ক, হাদ কোন হাদিসে, বুখারী শরীফ নাকি মুসলিম হাদিস নাকি কোন সহি হাদিসে এই কথাটা লেখা আছে, কিংবা তারা যে আলোচনাগুলো করেন, রাজনৈতিক আলোচনাগুলো, কখনো কখনো মমতাজের গান গেয়ে দর্শক মানে শ্রোতাদের একটু সতেজ করার চেষ্টা করেন, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো অনেক দিন থেকেই সমালোচিত হচ্ছিল। কিন্তু এই যে নির্বাচনের মৌসুম যখন হচ্ছে, তখন যে ভিডিওর অল্প একটু অংশটা দেখালাম, এই ধরনের বক্তব্য এবং এই ধরনের ওয়াজ যদি হয় কিংবা এই ধরনের কর্মকাণ্ড করার যদি সুযোগ দেয়া হয়, তাহলে ভোটের উপরে ব্যাপকভাবে সেটা প্রভাব পড়বে, নেগেটিভ প্রভাব পড়বে এবং মানুষের মগজকে নেগেটিভলি, সাধারণ মানুষের, সাধারণ অসহায় কিংবা বৃদ্ধ অশিক্ষিত সম্প্রদায়ের মানুষকে ধর্মের নামে অন্যভাবে, ভুলভাবে, মিথ্যাভাবে মোটিভেট করার একটা ওয়ে তৈরি হবে। সেটা না হোক, এটা আমাদের প্রত্যাশা। ভোটটা ঠিকভাবে হোক, যে যত জনপ্রিয়, যার মানে আমাদের কথা হচ্ছে যে মার্কার চাইতেও ওই আসনে যে ব্যক্তিটা দাঁড়াচ্ছেন সেই ব্যক্তিটার সততা, সেই ব্যক্তিটার কর্মক্ষমতা, সেগুলো বিবেচনা করে মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। যারা ভোট করবে তাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে ভোট দেবে অথবা ভোট দেবে না, সেটা একেবারে জনগণের মৌলিক অধিকার। কিন্তু জনগণের ধর্মবিশ্বাসকে ব্যবহার করে যদি ভোটকে প্রভাবিত করার চেষ্টা হয়, তাহলে সেটা অবশ্যই দুঃখজনক এবং এটা এক ধরনের এক ধরনের না, এটা নিশ্চিত করে ধর্ম অবমাননার কর্মকাণ্ড, যেটা আমার মনে হয় যে রাষ্ট্রীয়ভাবেই দেখা উচিত, যেটা সালাউদ্দিন আহমেদ বলার চেষ্টা করলেন। সালাউদ্দিন আহমেদ সেই কথাটা যেমন বলছেন সত্য কথা, আবার একাত্তরের চেতনা টেকেনি এই ধরনের কথাও বলছেন। আমার মনে হয় যে রাজনীতিবিদরা কখন কি কথা বলেন, কখন ঠিক কথা বলেন, কখন অসংলগ্ন কথা বলেন, কখন কি আচরণ করেন, এই ব্যাপারটা বাংলাদেশে আজকে পর্যন্ত একটা স্টেবল অবস্থায় গেল না। তারা বোধহয় মানে চটকদার কথা বলতে কিংবা দর্শক উত্তেজিত করার কথা বলতে বেশি পারঙ্গমতা দেখাচ্ছেন ইদানিংকার রাজনীতিতে, সেটাই দেখছি। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।